নমস্কার, জিনিয়া রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি বানাবো আলুর মুচমুচে পকোড়া। তার জন্য আমি প্রথমেই দেখুন আলুগুলোকে খুব সরু সরু করে কেটে ভালোভাবে ধুয়ে নেব। আজ আমাদের যেহেতু নিরামিষ, সেজন্য আমি শুধু এটা আলু দিয়ে আজকের করছি। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, বিভিন্ন রকমের সবজিও দিতে পারেন। দিলে খেতে কিন্তু আরও ভালো লাগবে, টেস্টটা আরও ভালো হবে। আর আমার যেহেতু বাচ্চা আছে তাই লঙ্কা দিচ্ছি না, এতে আপনারা কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন, এতে কিন্তু খুব খেতে ভালো লাগবে। আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ভালো করে আলাদা জল দিয়ে ধুয়ে তুলে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচের মতো বেসন। তারপর এবার দেব আমি 1 চামচের মতো চালের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু আরও টেস্টটা ভালো আসে, খুব মুচমুচে হয় খেতে। আর এবার দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে লবণ, স্বাদ মতো। যতটা আপনার আলু থাকবে সেই পরিমাণে নুন দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব খাবার সোডা। দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে নেব। এটাকে কিন্তু বেশি জল দেব না, শক্ত শক্ত করেই একদম মাখাবো। অল্প অল্প জল দিয়ে এটাকে মাখতে থাকবো ভালো করে হাত দিয়ে। দেখুন কত সুন্দর। এটা কিন্তু বেশি জল দিলে ভালো লাগবে না, এটা এইভাবে টাইট করেই মাখাতে হবে। এই আমার মাখানো প্রায় হয়ে এসেছে। এবার আমি এই কড়াই বসিয়ে দেব। এই দেখুন আমার মাখানো প্রায় হয়ে এসেছে। একটু মেখে একটু রেখে দেব। তারপর আমি এই দেখুন কত সুন্দর লাগছে এখনই দেখতে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি সানফ্লাওয়ার অয়েল দিয়েছি। তেলটা আগে গরম হতে দিয়েছি। এবার আমি একে একে এগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। আমি অল্প অল্প করে দেব, ওই 4-5টা 4টের মতো দিতে দেব। আগে দিয়ে ভেজে তুলে রাখবো। একসঙ্গে দিলে অতটা ভালো হবে না, জড়িয়ে যাবে। এবার আমি কিছুক্ষণ রেখে দেব। এক পিঠটা যখন লাল হয়ে যাবে আমি এই অপর পিঠটা উল্টে দেব। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম আলুগুলোও খুব নরম হয়েছে, আর খেতেও খুব ভালো হবে, একদম মুচমুচে হয়েছে।
দেখুন কত সুন্দর হয়েছে এই আলুর পকোড়াগুলো, একদম মুচমুচে হয়েছে আর একদম সফটও হয়েছে। আর যদি আমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে জিনিয়া রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন।